শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা অখণ্ড স্বামী গম্ভীরানন্দ, স্বামী বিবেকানন্দ পূর্বানুবৃত্তি। ইহার পরে স্বামীজি বৈদ্যনাথ, প্রয়াগ ও কাশী হইয়া 1890 সনের জানুয়ারিতে গাজীপুরে গমনপূর্বক গগনবাবু ও বাল্যবন্ধু সতীশবাবুর বাটিতে কিছুদিন কাটাইলেন। তাহার গাজীপুরে আসার উদ্দেশ্য ছিল যোগীশ্রেষ্ঠ পওহারী বাবার দর্শন লাভ। এখানে অবস্থানকালে বহু দেশি ও বিদেশি ভদ্রলোকের সহিত তাহার পরিচয় ঘটে এবং ইতিহাস, সমাজ, দর্শন, শিল্প ইত্যাদি বিষয়ে তাহার সুচিন্তিত অভিমত শ্রবণে সকলে মুগ্ধ হন। কিন্তু নগরে থাকিলে বাবাজির দর্শন সুলভ হইবে না মনে করিয়া তিনি অতঃপর বাবাজির গুহার পার্শ্বে এক নির্জন লেবুর বাগানে আশ্রয় লইলেন। কয়েকদিন চেষ্টার পরে অবশেষে বাবাজির দর্শন লাভ হইল। চাক্ষুষ দর্শন নহে, দ্বারপার্শ্ব হইতে আলাপ মাত্র। পরিচয় নিবিড়তর হইতে থাকিলে বাবাজি উপদেশ দিয়াছিলেন, জন সাধন তন সিদ্ধি, গুরুকে ঘর মে গোকে মাফি পরে রহ। ক্রমে বাবাজির প্রতি সমাজের অধিকাধিক আকৃষ্ট হইতে লাগিলেন। তিনি জানিলেন বাবাজি হঠযোগী ও রাজযোগী, স্বকক্ষে শ্রীরামকৃষ্ণের ছবি রাখেন ও তাহাকে অবতার বলিয়া বিশ্বাস করেন। বিবেকানন্দ স্থির করিলেন যোগ মার্গে সিদ্ধিলাভের জন্য বাবাজির নিকট দীক্ষা লইবেন। পরন্তু অনুমতি লাভের জন্য স্বামীজি গৃহাভিমুখে চলিলেন। অমনি চরণদ্বয় অচল হইল, দেহ অবশ ও ভারী ঠেকিল। মন একটা সংকোচ ও অভিমানের বেদনায় ভরিয়া উঠিল। কিন্তু তথাপি তিনি স্বীয় সংকল্পে অটল রহিলেন এবং বাবাজির নিকটে যথেষ্ট আশা ভরসা পাইয়া দীক্ষার দিন স্থির করিলেন। এদিকে নির্দিষ্ট দিনের পূর্বরাত্রে শয্যায় শয়ন বিবেকানন্দের মনে এ সকল চিন্তারই আলোড়ন চলিয়াছে। এমন সময়ে দেখেন অন্ধকার গৃহ উদ্ভাসিত করিয়া পরমহংসদেবের মূর্তি সম্মুখে উপস্থিত। সেই মুদিত বদন, করুণ মূর্তি, স্নেহসিক্ত নয়ন দুইটি দৃষ্টি তাহারই চক্ষে সংবদ্ধ। বেদনাক্লিষ্ট সেই দৃষ্টিতে ব্যথিত স্বামীজির সর্বাঙ্গ ঘর্মাক্ত কম্পিত হইতে লাগিল। তিনি বলিলেন, না না, তা কখনোই হবে না। রামকৃষ্ণ ব্যতীত আর কেহই এই হৃদয়ে স্থান পাইবে না। জয় রামকৃষ্ণ।
কিন্তু সন্দেহ ঘুচিল না। সুতরাং পরীক্ষা ছলে দুই একদিন পরে আবার ইচ্ছাপূর্বক শ্রীরামকৃষ্ণের মূর্তি অপসারিত করিয়া তৎস্থলে বাবাজিকে বসাইতে সচেষ্ট হইলেন। অমনি পুনর্বার শ্রীরামকৃষ্ণের সেই সকরুণ জ্যোতির্ময় মুখখানি সম্মুখে উপস্থিত হইয়া তাহার চেষ্টা বিফল করিল। 5-6 দিন এইরূপ দর্শন লাভের পর স্বামীজি দীক্ষাগ্রহণের বাসনা সম্পূর্ণ ত্যাগ করিলেন। এতদ ব্যতীত স্বামীজি দেখিলেন যে বাবাজি কোনো কোনো বিষয়ে স্বামীজির নিকট শিক্ষার্থী, অতএব বাবাজির মুখাপেক্ষী না হইয়া তিনি শ্রীরামকৃষ্ণের অতুলনীয় প্রেমে চিরাবদ্ধ রহিয়া গেলেন। স্বামীজি গাজীপুর হইতে কাশীতে আগমনপূর্বক প্রমদা দাস মিত্র মহাশয়ের আতিথ্য গ্রহণ করিলেন। গাজীপুর থাকাকালে সংবাদ পাইয়াছিলেন যে শ্রীরামকৃষ্ণ ভক্ত সুরেন্দ্রনাথ মিত্র মহাশয় কঠিন পীড়াগ্রস্ত। অধুনা সংবাদ আসিল যে ভক্তবর বলরাম বসু শয্যাগত। ইহাতে বিবেকানন্দ বড়ই বিচলিত হইলেন, পরন্তু সেরূপ কাতরতা দর্শনে প্রমদা দাসবাবু তাহা স্মরণ করাইয়া দিলেন যে সন্ন্যাসীর পক্ষে উহা অনুচিত, কারণ উহা মায়ারই রূপান্তর মাত্র। ইহার উত্তরে স্বামীজি জানাইলেন, বলেন কি, সন্ন্যাসী হইয়াছি বলিয়া হৃদয়টাকে বিসর্জন দেব? যে সন্ন্যাসী হৃদয় পাষাণ করিতে উপদেশ দেয়, আমি সে সন্ন্যাস গ্রাহ্য করি না। ফলে দেখা গেল যে হৃদয়বান সন্ন্যাসী অচিরে বলরামবাবুর শয্যাপার্শ্বে উপস্থিত হইলেন, কিন্তু বিধির নির্বন্ধ কে খণ্ডাইবে? 13 এপ্রিল বলরামবাবু বাঞ্ছিত লোকে চলিয়া গেলেন এবং 25শে মে সুরেন্দ্রনাথ ও শ্রীরামকৃষ্ণ পদে লীন হইলেন। 2 মাসাধিক মঠে অবস্থানের পর স্বামীজি 1890 খ্রিস্টাব্দে জুলাই মাসে পুনর্বার উত্তর পশ্চিমাভিমুখে যাত্রা করিলেন। পথপ্রদর্শক রূপে সঙ্গে চলিলেন তিব্বত ও হিমালয় ভ্রমণে অভিজ্ঞ স্বামী অখণ্ডানন্দ। এই ভ্রমণকালে নৈনিতাল হইতে আলমোড়া গমনের পথে স্বামীজি একটি বৃক্ষতলে উপবেশন করিয়া গভীর ধ্যানে মগ্ন হন এবং ধ্যানান্তে অখণ্ডানন্দকে জানান যে সেদিন তাহার এক অপূর্ব অনুভূতি হইয়াছে। অখণ্ডানন্দ পরে স্বামীজির দিনলিপি খুলিয়া দেখিলেন, লিখিত আছে, আমি আজ ক্ষুদ্র ব্রহ্মাণ্ড ও বিরাট ব্রহ্মাণ্ডের একাত্মতা অনুভব করিয়াছি। বিশ্বের যা কিছু সব এই ক্ষুদ্র দেহ মধ্যে আছে। দেখিলাম প্রতি পরমাণু মধ্যে বিশ্ব সংসার বিদ্যমান।
আলমোড়ার অনতি দূরে স্বামীজি ক্ষুধা ও তৃষ্ণায় মূর্ছিতপ্রায় হইয়া ভূমিশয্যা গ্রহণ করিলে অখণ্ডানন্দ জলের সন্ধানে গেলেন। এমন সময় সম্মুখস্থ গোরস্থানের রক্ষক এক মুসলমান ফকির একটি শশা খাইতে দিয়া তাহার প্রাণ রক্ষা করিল। যথাকালে বিদেশ হইতে প্রত্যাগত জগৎ বিখ্যাত স্বামীজিকে যেদিন আলমোড়াবাসীরা মহাসমারোহে অভ্যর্থনা জানান, সেদিন সভাস্থলের এক কোণে ওই ফকিরকে দণ্ডায়মান দেখিয়া স্বামীজি তাহাকে আলিঙ্গনাবদ্ধ করেন এবং জনতার নিকট জীবনদাতা রূপে পরিচিত করিয়া দেন। লব্ধ প্রকার মহতের উপকার স্মৃতি ও প্রতিদান অতীব অপূর্ব। ক্রমে তাহারা আলমোড়ায় যাইয়া সারদানন্দ ও কৃপানন্দের সহিত মিলিত হইলেন এবং সকলে একসঙ্গে উত্তরাখণ্ডে তীর্থ দর্শনে চলিলেন। ইতোমধ্যে অখণ্ডানন্দ অসুস্থ হওয়ায় হিমালয় ভ্রমণ শেষ করিতে হইল এবং চিকিৎসকের পরামর্শ অনুসারে অখণ্ডানন্দকে সমভূমিতে প্রেরণপূর্বক স্বামীজি অপর গুরুভ্রাতাদের সহিত অগ্রসর হইয়া ক্রমে মুসরি পাহাড়ের নিচে রাজপুরে তুরীয়ানন্দের সহিত মিলিত হইলেন। অতঃপর হৃষিকেশে আগমন পূর্বক তপস্যায় মনোনিবেশ করিলেন। কিন্তু সেখানে পৌঁছিবার কিছুদিন পরে জ্বরাক্রান্ত হইয়া তাহার প্রাণ সংশয় উপস্থিত হইল। দৈবক্রমে একজন সাধু তথায় আসিয়া সমস্ত অবগত হইলেন এবং একটি ঔষধ প্রয়োগপূর্বক আশ্চর্যরূপে তাহার জীবন রক্ষা করিলেন। ইহার পরে স্বামীজি কনখল, সাহারানপুর প্রভৃতি ঘুরিয়া ব্রহ্মানন্দাদি গুরুভ্রাতাদের সাহচর্যে কিয়ৎ দিবস অতিবাহিত করিয়া রোগমুক্ত অখণ্ডানন্দের সহিত সাক্ষাতের অভিলাষে সদল বলে মিরাটে উপস্থিত হইলেন। সেখানে তিনি সাধারণ পুস্তকাগার হইতে সুপ্রসিদ্ধ ইংরেজ গ্রন্থকার লাবকের পুস্তকাবলীর এক এক খণ্ড প্রত্যহ আনিয়া পরদিবস ফেরত দিতে লাগিলেন। এইরূপে সমস্ত গ্রন্থাবলী শেষ হইল। কিন্তু গ্রন্থাগারিকের মনে সন্দেহ লাগিল, ইহা বস্তুত অধ্যয়ন নহে, পাণ্ডিত্যের খ্যাতি অর্জনের জন্য লোক দেখানো প্রহসন মাত্র। সন্দেহ একদিন কথা প্রসঙ্গে প্রকাশিত হইয়া পড়িলে স্বামীজি পরীক্ষা দিতে অগ্রসর হইলেন। গ্রন্থাগারিক বিভিন্ন পুস্তক হইতে প্রশ্ন করিতে লাগিলেন। স্বামীজিও সদুত্তর দানে তাহার সন্দেহ ভঞ্জন করিতে লাগিলেন। অবশেষে গ্রন্থাগারিককে পরাজয় স্বীকার করিতে হইল। এইরূপ অসাধারণ ক্ষমতা সম্বন্ধে স্বামী অখণ্ডানন্দের দ্বারা জিজ্ঞাসিত হইয়া স্বামীজি বলিলেন, আমি এক একটি শব্দের প্রতি নজর দিয়া পড়ি না, এক একটি বাক্য একবারে পড়িয়া যায়। মিরাটে 3 মাসেরও অধিক কাল যাপনান্তে স্বামীজি একাকী ভ্রমণোদ্দেশ্যে সকলকে ত্যাগ করতে দিল্লি চলিয়া গেলেন। কিন্তু কেহ কেহ নিষেধ না মানিয়ায় কিয়ৎ দিবস পরে সেখানে তাহার সহিত মিলিত হইলেন। স্বামীজি তাহাদের সহিত কয়েকদিন কাটাইয়া পুনর্বার রাজপুতনাভিমুখে নিঃসঙ্গ যাত্রা করিলেন। যাইবার সময় বলিয়া গেলেন, তোমরা আমার সঙ্গ ত্যাগ করো, আমি ভিতর থেকে ইঙ্গিত পাচ্ছি আমায় একা থাকতে হবে, তোমরা যাও, যেমন ধ্যান ভজন তপস্যা করছো তেমনি করো, আমি এবার একলা বেরোবো, কোথায় থাকবো কাউকে সন্ধান দেব না। ফলত আমেরিকা যাত্রার পূর্ব পর্যন্ত তাহার সন্ধান তিনি দেন নাই বলিলেই চলে। যদিও ভালোবাসার আকর্ষণে বা ঘটনাচক্রে স্বামী অখণ্ডানন্দ, ত্রিগুণাতীতানন্দ, ব্রহ্মানন্দ, তুরীয়ানন্দ, অভেদানন্দ বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে তাহার সহিত স্বল্প দিনের জন্য মিলিত হইয়াছিলেন।